আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা শুরু করছি আমার মায়ের বাড়ি থেকে। হঠাৎ করে গতকাল মানে দুপুরবেলা প্ল্যান হলো যে বাড়িতে আসবো, তো সেই প্ল্যান মোতাবেক আমি আমার ছোট ভাইয়ের সাথে চলে আসছি। 2 দিনের জন্য আসছি, আবার শনিবারে চলে যাব। শুক্র শনি যেহেতু ছুটি, তো এখান থেকে হয়তো বা শ্বশুরবাড়িতেও যেতে পারি, যে ওখানেও হয়তো একদিন থেকে আসবো, মানে এরকমই ইচ্ছা আছে, দুইটা দিন ঘোরাফেরা করে আবার চলে যাব। তো ঠিক আছে, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
তো এরপরে নিচে গিয়েছিলাম সবার সাথে দেখা করার জন্য, আর যাওয়ার পরে দেখলাম যে এরকম ফেরিওয়ালা আসছে, যা নেবেন সবই 20 টাকা করে। তো নামানোর পরে এখানে দেখছিলাম যে আসলে কি নেওয়া যায়। আর জিনিসগুলো ভালো ছিল, যেহেতু এক একটা জিনিসের দাম 20 টাকা করে ছিল, তো কোয়ালিটি খুব একটা বেশি ভালো না হলেও দাম হিসাবে জিনিসগুলো খারাপ না। তো স্টিলের জিনিসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, তো আমি সেগুলোই দেখছিলাম।
ভাত রান্নলে সেখানে বিয়েতে খালে দিবে না, মিষ্টি টিষ্টি দিয়ে ওই দা ভালোই লাগছে কিন্তু। হ্যাঁ, এইগুলা দেখতে ইরানি মেয়েরা সব বাটি আছে না, ওইগুলা ওই বাটি
চামচ ইয়ে না আম্মু, পাতলা একটু।
20 টাকা তো নর্মাল, বুঝছেন না?
ভেঙে যাবে
হ্যাঁ হ্যাঁ, নর্মাল বোঝা যাচ্ছে।
একটু হাঁটি আনতে গেলে 50 টাকা দাম।
তো এর আগে নিছি একটা,
হ্যাঁ, ওই তো খায় না কিছু।
এগুলো দেখতে ভালো লাগে।
এই রসুন তেল গরম করে করে বাটি মাছটা দিতে হবে। হ্যাঁ,
এই যে এইটা না,
এইটাও ওইটাও আছে, এই যে
এটা। আচ্ছা ডাকলি যখন তাহলে দুইটা নিই, না নিলে আবার কিছুই করবো না, কিন্তু দুইটা নিয়ে আমার মেয়ে খেলুক আর যাই করুক।
কি করবে তুই?
বাটন 50 টাকা।
নাই ফোন, কিছু একটা না নিলে কেমন, একটা নেই করে ফেলছো, এটা ভালো লাগে একটু দেখি। আজকে দুপুরের রান্নায় আছে এখানে কচুর লতি, এটা আছে চিংড়ি দিয়ে, কুচো চিংড়ি। তো সবকিছুই আজকে আমার পছন্দের খাবার। আর দেখি রান্নাঘরে কি কি আছে। আম্মু রান্না করছে এখানে দেশি মুরগি, তো অলরেডি অবশ্য সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আর এই পাশে আছে গরুর ভুড়ি, এটা খুব মজার, একটু জমে গেছে, এটা একটু জাল দিতে হবে। এটা আজকে খাবো না, এটা আগামী কাল খাবো রুটি দিয়ে ইনশাল্লাহ। বাগানের মধ্যে আসলাম, আমাদের গাছে একটা জাম্বুরা আছে, সেটা পারবো এখন, সেজন্য আসছি।
আমরা এখানেই কাটা শুরু করে দিছি, দেখা যাক কেমন হয়। এটা আমাদের এইদিকে বাদাম বলে, এটার আসল নাম তো জাম্বুরা। তো জাম্বুরাটা অনেক মজা, সাদা কিন্তু খুবই মজা।
না লাইট।
ও পাটি আর পাপোশ সুন্দর। এগুলো কত করে?
ওগুলা আপনার 150 টাকা।
150। আর এগুলা
120 টাকা।
150 করে। মিমি তাল পড়ছে, তাল খুঁজি আগে দেখি কোন দিকে পড়লো। এখানে আমের ডাল কোনটা? এইটা? ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে পাইছি পাইছি, গাছের গোড়াতে ছোট তাল। পাকা না তো এরকম কাঁচা কাঁচা না? চাচি দুইটা। রুমাইসা নিবা? সকালের নাস্তায় আছে আজকে গরুর ভুড়ি আর এখানে সাদা আটার রুটি। তো সবার খাওয়া দাওয়া শেষ, আমি রুমাইসা রাদিয়াকে খাওয়ালাম, এখন আমি নাস্তা করব। ছাদে নাকি নতুন ফুল হয়েছে, আম্মু বলছিল যে দেখে যাওয়ার জন্য। আসলেই তো সুন্দর ফুল হয়েছে। ও মা, সুন্দর গোলাপটা। এই গাছটা আমি নিয়ে আসছিলাম কুষ্টিয়া থেকে। সুন্দর না? ফোনে কিন্তু এভাবে শেডটা বোঝা যায় না, কিন্তু চোখে অনেক সুন্দর লাগে খালি চোখে দেখলে। যাক ভালো হয়েছে। এইগুলো কি করছে? এই যে মাঝখানে মাঝখানে পাইপ দাও কেন? কি করবে এগুলাতে? ও একটা জবা হয়েছে খুব সুন্দর, দেখা একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। এই গোলাপ গাছটা অনেক পুরনো, অনেক দিনের, অনেক দিন ধরে এটাতে ফুল হচ্ছে। আম্মুকে যতই বলি যে এই সময় ফুল নিতে হয় না, ডাল কেটে দিতে হয়, আমার মা শুনে না। দেখেন এই জবাটা কি সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর এই ফুলটা। এই নয়নতারার বীজ আমি দিচ্ছিলাম, আর অ্যাডেনিয়ামেরও দেখছি যে ছোট ছোট কলি আসছে, দেখা যাক ফুল হয় কিনা। আর এই সেই সাদা গোলাপ, এই গাছটার মধ্যে সব সময় 15-20টা করে ফুল থাকে সারা বছর। শীত আসলে আরো বেশি হবে।
এখন যাই হোক বাচ্চাদেরকে নিয়ে আসলে একটু দৌড়াই টোড়াই খেলতে পারবে। ওমা, ওদের ছাদে চাল কুমড়া হয়েছে এত সুন্দর, ওই বাড়ির ছাদে ভালো লাগছে তো দেখতে। ওরা সুন্দর বেড করে দিছে চারপাশে। এই যে দেখেন আমার আম্মুর ছাদে বেগুন গাছে বেগুন, ছোট্ট একটা বেগুন হয়েছে। আঙ্গুর গাছটা অনেক সুন্দর হয়েছে, একটা ধরছিল, তারপরে একবার ধরছিল তিনটা না চারটা, আর ফুল আসলো না কেন কে জানে। গাছটা ভালো হয়েছে তো ধরে নেই আর। যাই একটু নিচে যাব, একটু ঘুরে আসি নিচ থেকে। আমার খুব একটা বেশি যে ছাদে এসে দেখতে একটু ইচ্ছা করে, কিন্তু অলসতায় উঠতে ইচ্ছা করে না। না আমার আব্বু আম্মু, বেশি করে আম্মু, যে ফুল হয়েছে যা দেখে আয় দেখে আয় দেখে আয়, তো সেই জন্য দেখে দেখে গেলাম এসে। আর এই যে ছাদে চারপাশে ওয়াল উঠেছে, তো সেটাও দেখা হয়েছিল না, ওই জন্য দেখে গেলাম, একটু ভালো লাগছে দেখতে। তো ঠিক আছে, এখন একটু বাইরে যাব, নিচে যাব, একটু ঘুরে আসি।
পরের দিন সকালে আমার এক চাচির বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে তারা এগুলো ধান, না না সরি ধান না, গম রোদে দিয়েছিল। তো সেগুলো দেখে আবার আমার ছোট মেয়ে সে খুব আগ্রহ সহকারে গমের মধ্যে নেমে গেল। তো আমিও আর নিষেধ করি নাই যে একটু নিয়ে খেলুক, তো ও খুব মজা পাচ্ছিল ওইটার মধ্যে হাঁটাহাঁটি করতে।
দুই দিনের জন্য আসছি, আর এই যে দেখেন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি, হালকা হালকা তো বৃষ্টি সারাদিনই হচ্ছে, আর এখন ঝুম বৃষ্টি। এদিকে বাচ্চারাও বিরক্ত করছে বৃষ্টিতে ভেজার জন্য, বাইরে যাওয়ার জন্য। তাল চারটা ছিল না, আরেকটা কই? এই তালগুলো এখন গুলাবো, এটা থেকে রস বের করব। তো নিয়ে যাই, আগে পরিষ্কার করে এগুলো গুলায় নিব। এই যে মাটির মধ্যে পড়ছিল, মাটি লেগে আছে। গতকাল যে তালগুলো গাছ থেকে পেলাম, তো সেগুলো দিয়ে এখন বড়া বানানো হচ্ছে, তালের বড়া। এই যে দেখেন বড়াগুলো খুব সুন্দর হয়েছে। ওই বাবা, গরম এখনো। তালের বড়া ঠান্ডা হইলে পরের দিন আরো বেশি ভালো লাগে। না ভাত খাবো না, খাইতে ইচ্ছা করছে না।